হ্যালো বন্ধুরা, আমি মৃন্ময়, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের আজ 17ই ডিসেম্বর 2023 সালে যে WB set exam হলো তার হিস্ট্রি প্রশ্নপত্র নিয়ে, অর্থাৎ হিস্ট্রি অ্যান্সার কি নিয়ে। তোমাদের মোট 100টি প্রশ্ন থাকে, এই 100টার প্রশ্নই আমি অ্যান্সার বলে দেবো, যদিও এই অ্যান্সারগুলো আনঅফিসিয়ালি, তো আমি আশা করছি এই অ্যান্সারগুলো সঠিক হবে। তোমাদের যে পেপার 1 এক্সাম হয়েছে সেই পেপার 1-এর অ্যান্সার কিটাও আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তোমরা এই ভিডিও থেকে দেখে নাও তোমাদের কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে। আর তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে সব ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলো যাওয়া যাক প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন দেখো তোমাদের, ফিতনা কথাটির অর্থ কী? তো এখানে প্রথম অপশান আছে সহযোগিতা, 2 নম্বর আছে বন্ধুত্ব, 3 নম্বরে দেশদ্রোহিতা, 4 নম্বরে ষড়যন্ত্র। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, দেশদ্রোহিতা। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রন্থে প্রথম স্ত্রীধন সম্পর্কে উল্লেখ পাওয়া যায়? অপশান এ আছে শতপথ ব্রাহ্মণ, অপশান বি আছে সূত্রপিটক, অপশান সি আছে কৌটিল্যের অর্থশাস্ত্র, অপশান ডি আছে হর্ষচরিত। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি, কৌটিল্যের অর্থশাস্ত্র। নেক্সট প্রশ্ন, Scienza Nova the science of humanity গ্রন্থটি কে লেখেন? অপশান এ আছে Vico, option B Voltaire, option C Comte, option D Robinson. তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি রবিনসন। নেক্সট প্রশ্ন, যে মুঘল সম্রাট স্বামী নারায়ণ সিংহের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন তিনি হলেন, অপশান এ হবে রাইট অ্যান্সার জাহানদার শাহ। নেক্সট প্রশ্ন, বিমা কোম্পানির জাতীয়করণ হয়েছিল, তো অ্যান্সার হয়ে যাবে অপশান বি 19 জানুয়ারি 1956 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন 6 নম্বরে, নিম্নে বর্ণিত কোন প্রাচীন ভারতীয় গ্রন্থে সন্ন্যাসিনীদের উল্লেখ পাওয়া যায়? অপশান এ আছে অভিধম্ম পিটক, অপশান বি সংযুক্ত নিকায়, option C Sutta Pitaka, option D Vinaya Pitaka. তো এখানে তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি বিনয় পিটক। নেক্সট প্রশ্ন 7 নম্বর, দিল্লিতে কেল্লা ই কোহানা মসজিদ গড়ে তুলেছিলেন? অপশান এ আছে Sikandar Lodi, option B Babur, option C Humayun, option D Sher Shah. তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশান ডি শেরশাহ। 8 নম্বর প্রশ্ন, চতুর্বর্ণের প্রথম উল্লেখ পাওয়া যায় যে সূত্রে তা হলো, অপশান এ আছে পৃথ্বী সূক্ত, অপশান বি পুরুষ সূক্ত, অপশান সি তৈত্তিরীয় সংহিতা, অপশান ডি বাৎসনীয় সংহিতা। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি পুরুষ সূক্ত।
9 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম উত্তীর্ণ হন যে বাঙালি, তিনি হলেন অপশন ডি হবে right answer Satyendranath Thakur. Next প্রশ্ন 10 নম্বর, কোন নদী বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্যের মধ্যে প্রাকৃতিক সীমারেখা তৈরি করেছিল? তো এখানে অপশন এ আছে তুঙ্গভদ্রা, অপশন বি আছে কৃষ্ণা, অপশন সি আছে কাবেরী, অপশন ডি আছে মহানদী। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ তুঙ্গভদ্রা। নেক্সট প্রশ্ন 11 নম্বর প্রশ্ন দেখো, লিপি উৎকীর্ণ বিদ্যা নির্ভর করে অপশন এ আছে লিপিমালার উপর, অপশন বি অতীতের অবশিষ্টাংশের উপর, অপশন সি সাহিত্যিক গ্রন্থসমূহের উপর, অপশন ডি অভিলেখাগারে সংরক্ষিত নথিপত্রের উপর। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ লিপিমালার উপর। নেক্সট প্রশ্ন দেখো তোমাদের 12 নম্বরে, ক্যালিকো কি? এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি ভারত থেকে রপ্তানিজাত কটন। নেক্সট প্রশ্ন 13 নম্বর, সংবাদ প্রভাকর এর সম্পাদক কে ছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ ঈশ্বর গুপ্ত। নেক্সট প্রশ্ন, 1936-এ সাম্রাজ্যবাদ বিরোধী জনগণের গোষ্ঠী কংগ্রেসের অভ্যন্তরে কারা গঠন করে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ RP Dutta এবং ব্র্যান্ড ব্যাটলে। নেক্সট প্রশ্ন 15 নম্বরে, ভক্তি আন্দোলনের মূল দর্শন হলো? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ভক্তি আন্দোলনের মূল দর্শন অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার, ভগবানের প্রতি তীব্র ভালোবাসা প্রদর্শন করা। অপশন বিটাও খুব ভালো অপশন এটা, দেখো এটাও হতে পারে, জীবনের মূল লক্ষ্য মুক্তি কথা প্রচার করা। তো এটা অপশন ডিটাই রাইট অ্যান্সার হবে মনে হচ্ছে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান সম্প্রসারণ অপেক্ষা সুসংগঠিতকরণকে অগ্রাধিকার দিয়েছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন বি ইলতুৎমিশ। নেক্সট প্রশ্ন 17 নম্বর, মোগল চিত্রশিল্পী মানসুরকে নাদিরুল আসর যুগের বিশেষ নক্ষত্র উপাধি কে দিয়েছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার জাহাঙ্গীর। নেক্সট প্রশ্ন, নিম্নে বর্ণিত কোন রাজ্যের মহারাজা শেষ মুহূর্তে অবজ্ঞাসূচক নাটক করার পর অন্তর্ভুক্তির দলিলে স্বাক্ষর করেন? তো এটা অপশন অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন ডি যোধপুর। নেক্সট প্রশ্ন 19 নম্বর, কোন সুলতান তাম্র মুদ্রার প্রচলন করেছিলেন? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে option B Muhammad bin Tughlaq. Next প্রশ্ন দেখো, নিম্নলিখিত ঐতিহাসিকদের মধ্যে কে আত্মজীবনীকে ইতিহাসের অন্তর্ভুক্ত বলে বিবেচনা করেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি এডওয়ার্ড গিবন।
নেক্সট প্রশ্ন, the idea of history in changing world এর গ্রন্থটি রচয়িতা কে ছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যায় তোমাদের অপশন এ হবে রাইট অ্যান্সার, দেবপ্রসাদ চৌধুরী। নেক্সট প্রশ্ন, বৈদিক যুগে রাজার পরে যিনি গুরুত্বপূর্ণ পদের অধিকারী ছিলেন তিনি হলেন কে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি হবে রাইট অ্যান্সার, পুরোহিত। নেক্সট প্রশ্ন, বাংলায় আফগান শাসন ব্যবস্থার প্রবর্তন করেছিলেন কে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ সরি অপশন এ হবে রাইট অ্যান্সার, শের শাহ হবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, গিল্ডের প্রধানকে বলা হতো কি? গিল্ডের প্রধানকে বলা হতো অপশন ডি হবে রাইট অ্যান্সার, জেথক। নেক্সট প্রশ্ন 25, the Royal Indian Navy কবে বিদ্রোহ করেছিল? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, 18ই ফেব্রুয়ারি 1946 সালে। নেক্সট প্রশ্ন দেখো 26 নম্বরে, বার্নিয়ের মতে জায়গির হস্তান্তর ব্যবস্থার প্রয়োজন। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ হবে রাইট অ্যান্সার, সাম্রাজ্যের ওপর রাজকীয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য। নেক্সট প্রশ্ন 27, অষ্টাদশ শতকের কোন শাসক নতুন বর্ষপঞ্জি, মুদ্রা, পরিমাপক বিধির সূত্রপাত ঘটান, স্থায়ী সামরিক বাহিনীর নিয়ম শৃঙ্খলা বৃদ্ধি করে আধুনিক অস্ত্রাগার নির্মাণ করেন এবং রেশন চাষ ও বাণিজ্যের উন্নতি ঘটান? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন ডি হবে রাইট অ্যান্সার, টিপু সুলতান। পরের প্রশ্ন, উইলিয়াম উইলবারফোর্স বার্ট কবে ভারতের গভর্নর জেনারেল নিযুক্ত হয়েছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, জুন মাসে 1844 সালে। পরের প্রশ্ন, নিম্নে বর্ণিত কোন রাজা বাতাবিকণ্ড বা বাতাবি বিজেতা হিসেবে ভূষিত হয়েছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, নরসিংহ বর্মন। নেক্সট প্রশ্ন 30, ঔপনিবেশিক ভারতের গভর্নর জেনারেলদের কার্যনির্বাহী সমিতির সদস্যদের মধ্যে আইন সদস্যকে অন্তর্ভুক্ত করা হয় যে আইনের মাধ্যমে, তা হলো অপশন, তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সনদ আইন 1853। পরের প্রশ্ন 31, কিংসফোর্ডকে মুজাফফরপুরে হত্যা করার চেষ্টা করেছিলেন কে? তো এখানে এটা উত্তর হয়ে যাবে অপশন এ, ক্ষুদিরাম বসু। পরের প্রশ্ন, জৈন ধর্মে অনেকান্তবাদ তত্ত্ব বলতে বোঝায়। তো এখানে রাইট অ্যান্সারটা হয়ে যাবে অপশন এ হবে রাইট অ্যান্সার, ইহজাগতিক বহুমাত্রিকতার তত্ত্ব। নেক্সট প্রশ্ন, কোন বছরে ঔপনিবেশিক সরকার ভারতে প্রথম আয়কর প্রচলন করে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন সি 1860 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কার বিচার ও মৃত্যুদণ্ডকে বিচার ব্যবস্থার হত্যা বলে উল্লেখ করা হয়েছে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন বি নন্দকুমার। পরের প্রশ্ন, কে প্রথম ইতিহাসে প্রগতির তত্ত্বের অবতারণা করেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের option C J B Bury. Next প্রশ্ন 36, ঋগ্বেদের ভাষা নিম্নোক্ত যে গ্রন্থের খুব কাছাকাছি তা হলো? তো এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ জেন্দাবেস্তা। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের সময় কে মন্তব্য করেন, আমরা এখন সমগ্র ভারতের অধিপতি, আমাদের ক্ষমতা থেকে কেউ অপসারিত করতে পারবে না যদি আমরা উপযুক্ত পদক্ষেপ নিয়ে তা বিধিবদ্ধ করতে পারি? তো এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ মনোরো। পরের প্রশ্ন 38, নিম্নে লিখিত পালবংশীয় রাজাদের মধ্যে কে নির্বাচিত রাজা ছিলেন? তো এটা আমাদের কম বেশি সকলেরই জানা, অপশন সি হবে রাইট অ্যান্সার গোপাল। নেক্সট প্রশ্ন, কে মনুস্মৃতির উপরে একটি ভাষ্য লেখেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি মেধাতিথি। নেক্সট প্রশ্ন, নিম্নে বর্ণিত কোন উপনিষদে ঘোড়ার দেহের বিভিন্ন অংশকে মহাবিশ্বের সঙ্গে তুলনা করা হয়েছে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি বৃহদারণ্যক উপনিষদ। আসছি নেক্সট প্রশ্নতে, ভারতবর্ষে গতি সঞ্চালক জলচক্রের পারস্যের চক্র প্রথম আখ্যা দেন কে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ বাবর। পরের প্রশ্ন, নিম্নলিখিত স্থানগুলির মধ্যে কোনটি হরপ্পার অন্তর্ভুক্ত নয়? হরপ্পার অন্তর্ভুক্ত নয় বলেছে, তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি সহগড়, কারণ ছানুদারো, কোটদিজি, দেশালপুর এগুলো সব কিছুই হরপ্পার অন্তর্ভুক্ত ছিল। নেক্সট প্রশ্ন 43, ভারতে কবে প্রথম চট শিল্পের কারখানা স্থাপিত হয়েছিল? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি 1855 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কোন ঐতিহাসিক ইতিহাস ও ইলম ই হাদিসকে একই কালের জাতক বলে মনে করেছেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি জিয়াউদ্দিন বরণী। পরের প্রশ্ন, নিম্নে বর্ণিত কোন পণ্ডিত বলেছেন যে ভারতীয় গ্রাম সংগঠনের মূল ভিত্তি হল জাচমানি ব্যবস্থা? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে option B Henry Maine. Next প্রশ্ন, নেক্সট প্রশ্ন 46, 1594 সালে বাংলার সুবেদার বা গভর্নর হিসাবে কে নিযুক্ত হন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ মানসিংহ। নেক্সট প্রশ্ন 47, নিম্নলিখিত মুদ্রাগুলির মধ্যে কোনটি প্রাচীন ভারতের মুদ্রা নয়? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি রক্তিক। নেক্সট প্রশ্ন, কে ঐতিহাসিক জ্ঞানের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন ডি হার্ডার। নেক্সট প্রশ্ন, নিম্নে বর্ণিত কোন গ্রন্থটি মাহমুদ গাওয়ান কর্তৃক রচিত নয়? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন ডি মুস্তাখাফ উল লুলাফ উল তারিখ। নেক্সট প্রশ্ন 50, দাক্ষিণাত্যের উপর পরোক্ষ সে কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য কে গ্রহণমুখ্য অনুগ্রহের নীতি অনুসরণ করেছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে সমুদ্রগুপ্ত। তোমাদের 50টা প্রশ্ন হয়ে গেল, আর 50টা প্রশ্ন বাকি আছে। এই 50টা প্রশ্নের মধ্যে তোমাদের কার কত স্কোর হলো আমাকে জানাবে। আসছি 51 প্রশ্নতে, কোন বছরে Indian Institute of Science Bangalore প্রতিষ্ঠিত হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ 1909 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, গার্গী এবং যাজ্ঞবল্ক্যের মধ্যে কথোপকথন উল্লিখিত হয়েছে কোন উপনিষদে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ বৃহদারণ্যক উপনিষদে। আসছি পরের প্রশ্নে, অন্ধ্র অঞ্চলে রাজাদের স্মৃতিফলক এবং লেখ মালাগুলিকে কি বলা হতো? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি ছায়াস্তম্ভ। পরের প্রশ্ন, নিম্নে বর্ণিত কোন তত্ত্বটি তর্কশাস্ত্র এবং দার্শনিক জ্ঞানের ভিত্তিতে গড়ে উঠেছে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন ডি মীমাংসা। পরের প্রশ্ন, মাকফি ছদ্মনাম নিয়েছিলেন কে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি জীবন্নিশা। তোমাদের এবছর প্রশ্ন খুব যে ইজি এসেছে তা নয়, খুব যে টাফ এসছে তাও নয়, এবছর প্রশ্নটা মডারেট এসছে তোমাদের। আসছি পরের প্রশ্ন 56 প্রশ্ন দেখো, আলবেরুনি যার সঙ্গে ভারতবর্ষে এসেছিলেন তিনি হলেন কে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে option A Mahmud Ghazni. Next প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যে প্রচলিত বীর পাঞ্চালা শব্দের অর্থ হলো কি? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি কারিগরি সম্প্রদায়। নেক্সট প্রশ্ন 58, নিম্নে বর্ণিত প্রত্নতাত্ত্বিকদের মধ্যে কে প্রাচীন তক্ষশিলার আবিষ্কার করেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে option D Alexander Cunningham. Next প্রশ্ন 59, কোন ঐতিহাসিক ফিরদৌসের অনুসরণে নিজের গ্রন্থ লিখেছেন বলে দাবি করেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি ইসামি।
নেক্সট প্রশ্ন 60 নম্বরে, নিম্নে বর্ণিত নেতৃবৃন্দের মধ্যে কে বলেন যে ব্রিটিশ সাম্রাজ্যের নিশ্চিহ্ন হওয়ার তত্ত্বাবধানে তিনি থাকবেন না? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, উইনস্টন চার্চিল। এরপর আসছি তোমাদের নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্ন দেখো 61, গ্রেট ফার্ম তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে option D, Karen Lent. Next প্রশ্ন 62, আটলান্টিক চার্টার আগস্ট 1941 খ্রিস্টকৃতি দান করেছিল। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ, বিশ্বের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকার। পরে প্রশ্ন 63, ষষ্ঠ শতাব্দী থেকে যে লিপিতে ব্রাহ্মী লিপির বিবর্তন শুরু হয় সেটা হবে অপশন ডি, আর্মীয় লিপি। পরের প্রশ্ন 64, অশোক কাকে বারবারা পর্বতমালা দুটি গুহা উৎসর্গ করেছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, আজীবিক শ্রামণ। নেক্সট প্রশ্ন, লেক্স লকি আইন 1850 বৈধতা দিয়েছিল। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ, ধর্মান্তরিত খ্রিস্টানদের ভারতে সম্পত্তির উত্তরাধিকারের ক্ষমতাকে। পরের প্রশ্ন, নেক্সট প্রশ্ন 66, মুদ্রাবিদ্যায় লেজেন্ড কথাটির অর্থ কী? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, মুদ্রায় উৎকীর্ণ শব্দ। পরের প্রশ্ন, এরাসমাস ছিলেন একজন কোথাকার মানবতাবাদী? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, ওলন্দাজ মানবতাবাদী। নেক্সট প্রশ্ন, ঝাঁসি রানীকে কে বিদ্রোহীদের মধ্যে শ্রেষ্ঠ বীর ও সামরিক নেতা রূপে বর্ণনা করেছেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে 68-এর স্যার হিউগফ, অপশন এ হবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন 69, আইন ই আকবরী অনুযায়ী মোঘল ভারতবর্ষে পাটোয়ারি হলো। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, সংগৃহীত অর্থের হিসাব রক্ষাকারী একজন সরকারি আধিকারিক। পরের প্রশ্ন 70, দেখো, যে পাল রাজা সুমাত্রার বলপুত্রদেবকে অনুসরণ করে নালান্দা মাঠে 5টি গ্রাম দান করেছিলেন তিনি হলেন কে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, দেবপাল। নেক্সট প্রশ্ন 71, the Indian Association for the Cultivation of Science কলকাতায় কে প্রতিষ্ঠা করেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, মহেন্দ্রলাল সরকার।
পরের প্রশ্ন 72, এ ফারগাটন এম্পায়ার গ্রন্থের বিষয় কি? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, বিজয়নগর সাম্রাজ্য। আসছি পরের প্রশ্ন 73, আকবরের মৃত্যুর সময় WH Moreland উত্তর ভারতের জনসংখ্যার যে পরিসংখ্যান দিয়েছিলেন তা ছিল কত মিলিয়ন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, 100 মিলিয়ন। এই প্রশ্নটা তোমাদের প্রিভিয়াস ইয়ারে নেটের প্রশ্ন। কিছু কিছু প্রশ্ন দেখছি তোমাদের প্রিভিয়াস ইয়ারের নেটের প্রশ্নগুলোও এখানে পড়েছে। নেক্সট প্রশ্ন, শিবাজি রাজ্যাভিষেক হয়েছিল? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, রায়গড়ে। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান দরবারে ফার্সি আদব কায়দা চালু করেন? তো এখানে উত্তর হয়ে যাবে অপশন ডি, গিয়াসউদ্দিন বলবন। আসছি পরের প্রশ্ন, এশীয় বাণিজ্যের বিপ্লবের তত্ত্ব প্রথম দিয়েছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন বি হয়ে যাবে রাইট অ্যান্সার, উত্তর নীল স্টিনগার্ট। নেক্সট প্রশ্ন 77, বাংলা সুলতানি শাসন ব্যবস্থার শেষ রাজবংশ ছিল? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি হবে রাইট অ্যান্সার, সরি হ্যাঁ অপশন সি হবে রাইট অ্যান্সার, কোরবানি রাজবংশ। পরের প্রশ্ন, আলেকজান্ডার কোন বছরে সিন্ধু নদ অতিক্রম করেছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ, 326 খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন, নিম্নে বর্ণিত কোনটি বোধিসত্ত্ব নয়? বোধিসত্ত্ব নয় বলেছে, তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অরহন্ত, অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট প্রশ্ন 80, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে লাহোর সংকল্প গ্রহণের সময় 23 মার্চ 1940 মুসলিম লীগের কোন সদস্য জড়িত ছিলেন না? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন এ, খিজির হায়াত খান। আসছি পরের প্রশ্ন। নেক্সট প্রশ্ন দেখো, আহমেদাবাদ সুতি বস্ত্র শ্রমিক সংগঠন ATLA কে প্রতিষ্ঠা করেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, MK Gandhi, অর্থাৎ মহাত্মা গান্ধী। পরের প্রশ্ন 82, ভারতীয় জাতীয় কংগ্রেসের বিরোধিতা করে কারা স্বরাজ্য দল প্রতিষ্ঠা করেছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে CR Das, মানে চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু, অপশন এ হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, আজীবিক সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে গোসাল মস্করিপুত্র, অপশন সি হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কে Imperialism the highest stage of capitalism গ্রন্থটি লিখেছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন বি, লেনিন। নেক্সট প্রশ্ন 85, বৈদিক যুগের শেষের দিকে শূদ্রদের দেবতা কে ছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে 85-এর অপশন ডি, পুষান। আসছি পরের প্রশ্ন 86, মাদুরা বিজয়াম রচনা করেছিলেন কে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, গঙ্গা দেবী। পরের প্রশ্ন, ভারতের কোন আইনের প্রথম তপশিলিভুক্ত জাতির উল্লেখ পাওয়া যায়? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন সি, ভারত শাসন আইন 1935। পরের প্রশ্ন, যে সুলতান সেনাবাহিনীতে অশ্ব চিহ্নিতকরণ এবং সৈন্যদের বর্ণনামূলক সূচির প্রবর্তন করেন তিনি হলেন কে? এটা খুবই সহজ প্রশ্ন, এই প্রশ্নটা কম বেশি এসেই থাকে। এটা হলো Alauddin Khalji, option B. Next প্রশ্ন 89, মোহাম্মদ রেজা খানকে গ্রেপ্তার করা হয় 1772 সালে, কারণ তিনি? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি হবে রাইট অ্যান্সার, মোগল সার্বভৌমত্বের পক্ষে ছিলেন। নেক্সট প্রশ্ন 90 নম্বরে, নিম্নে বর্ণিত কোন গ্রন্থে শুঙ্গ রাজার প্রেম কাহিনীর উল্লেখ আছে? এটা খুবই সহজ প্রশ্ন, এটা সকলেরই আমাদের কম বেশি জানা আছে। এর সঠিক উত্তরটা হবে মালবিকাগ্নি মিত্রম। এটা কালিদাসের একটা রচনা, একটা নাটক। আর মাত্র তোমাদের 10টা প্রশ্ন আছে। আমি নিজে 2023 সালে ইউজিসি নেট এবং WB সেটকে ক্র্যাক করেছি। আসছি তোমাদের নেক্সট প্রশ্ন 91, বঙ্গভঙ্গের মূল উদ্দেশ্য ব্যাখ্যা করতে গিয়ে কে বলেছিলেন সংযুক্ত বাংলা ক্ষমতার উৎস, বিভক্ত বাংলায় ক্ষমতা নানা দিকে আকৃষ্ট হবে? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের অপশন ডি, H H Risley. আসছি পরে প্রশ্ন 92, নিজের ক্ষত্রিয় বংশ কৌলিন্যের ভিত্তিতে কে বুদ্ধের দেহাবশেষের অংশ দাবি করেছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি হবে অপশন রাইট অ্যান্সার, অজাতশত্রু। পরের প্রশ্ন 93, নয়া সাম্রাজ্যবাদের ধারণার উদ্ভব। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে এটা অপশন সি, ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে। আসছি পরের প্রশ্ন, বিন্দুসার কাকে শুষ্ক মিষ্টি ডুমুর ও সফিস্ট পাঠানোর জন্য অনুরোধ করেছিলেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, প্রথম অ্যান্টিওকাস। নেক্সট প্রশ্ন, দেরাদুনে the Imperial Forest Research Institute খোলা হয়েছিল। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে, এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, 1906 সালে। নেক্সট প্রশ্ন 96, ঔরঙ্গজেব কোন মারাঠা শাসকের বিরুদ্ধে মকরাব খানকে পাঠান? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, শম্ভুজি। নেক্সট প্রশ্ন, সঙ্গম যুগের গ্রন্থ তোলাকাপ্পিয়াম এর বিষয়বস্তু হলো কি? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, ব্যাকরণ। নেক্সট প্রশ্ন, কলহনের রাজতরঙ্গিনীর রচনা শেষ হয়েছিল কবে? এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, 1150 সিই।
নেক্সট প্রশ্ন 99, জালালউদ্দিন মাঙ্গবার্নিকে পশ্চাৎধাবন করে কে ভারতবর্ষে এসে উপস্থিত হয়েছিলেন? তো উত্তর হয়ে যাবে এটা অপশন সি, চেঙ্গিস খান। আসছি তোমাদের লাস্ট প্রশ্ন, অর্থাৎ 100 নম্বর প্রশ্নে। জার্মান পর্যটক ব্যারন কার্ল ভন হুগেল কার রাজসভায় আসেন? তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন এ, রঞ্জিত সিং। তো এই ছিল তোমাদের 100টা প্রশ্নের সমাধান। তো কার কত স্কোর হলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পেপার ওয়ানের প্রশ্নগুলো সলিউশন আমি আমার চ্যানেলে করে দিয়েছি, তোমরা অবশ্যই গিয়ে দেখে এসো, সেখানে তোমাদের কত স্কোর হচ্ছে সেখানে তোমরা বুঝতে পারবে। তো আশা করছি আগের বারের চেয়ে এই বছরের কাট অফ একটু কম হবে, কারণ এবছর আগের বছর তুলনায় এবছর প্রশ্নটা একটু ডিফিকাল্ট আছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো একটা লাইক করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you so much.